তো আমি বাচ্চা থেকে কি লাভ? আমার সন্তানই যদি না থাকে আমি বাচ্চা থেকে কি লাভ? একটা হাত তো ভেঙে দিত, দুইটা হাত তো ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র জাহিদুল ইসলাম জাহিদ, যাকে নৃশংসভাবে ছুরির আঘাতে হত্যা করা হয়েছে। দুই তরুণীর দেখে সেখানে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তাকানোর বিষয় নিয়ে যেখানে দ্বন্দ্বের বশে পড়ে সেই জাহিদুল ইসলামকে যেভাবে ছুরির আঘাত করা হয়, যেভাবে সেই পারভেজ নিজেকে রক্ষার জন্য সেই ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করলেও যেভাবে তার বুকে ছুরির আঘাত করা হয়, সেখানে দুই তরুণী যেখানে তাদের বয়ফ্রেন্ডকে তাগানোর বিষয় নিয়ে তথ্য দিয়ে যেভাবে দ্বন্দ্ব সৃষ্টি হয়, আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপে পরিবারের মানুষের কথা শোনাবো। সেই জাহিদুল ইসলাম পারভেজ হত্যার বিষয় নিয়ে তথ্য পেলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাহিদুল ইসলাম জাহিদ টেক্সটাইল বিষয়ে চতুর্থ বছরের ছাত্র, যে নাকি দুই তরুণীর দিকে তাকানোর বিষয় নিয়ে একটি দ্বন্দ্বের বশে পড়ে যাকে ছুরির আঘাতে হত্যা করা হয়েছে। সেখানে যেভাবে চারজন সেই হত্যাকারীকে আটক করা হয়েছে, এমনকি আটজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সেখানে যেভাবে সেই সিসি ক্যামেরার ভিডিও ক্লিপে উঠে আসে জাহিদুল ইসলাম পারভেজ নামে সেই যুবক যে নাকি নাস্তা করতে আসলে সেখানে যেভাবে তাকে ধাওয়া করে যেভাবে ছুরির আঘাত করা হয়, এমনকি ক্যাম্পাসে প্রবেশ করলেও যেভাবে রক্তাক্ত অবস্থায় তাকে পরবর্তীতে কুর্মিটোলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করলে যেভাবে ডাক্তার তাকে চিকিৎসাধীন অবস্থায় মৃত ঘোষণা করে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
তো আমি বাচ্চা থেকে কি লাভ? আমার সন্তানই যদি না থাকে আমি বাচ্চা থেকে কি লাভ? একটা হাত তো ভেঙে দিত, দুইটা হাত তো ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা কয়ে ডাক দিত, আমি আব্বা ডাকটা শুনতাম। আমার সন্তান, আমার যারা আমার সন্তানকে হত্যা করছে, আমার ছেলেকে হত্যা করছে, তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি
এবার চাই যে আমার অপরাধ কি, আমার ভূতের আমার কি অপরাধ, আমার ভূতের মারছে, এখন আমার সামনে আনো।
এবং হত্যা করছে তাদের সুষ্ঠু বিচার যাতে হয়।
লেখাপড়া করতো সে, বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিল, তার আব্বু বিএনপি রাজনীতির সাথে জড়িত।
অনেক মানুষ মানে চল্লিশ পঞ্চাশ জন মিলে আঘাত করছে। তখন বুকে একটা আঘাত করছিল, ওইটা হৃৎপিণ্ড মানে তখন হসপিটাল নিয়ে যাচ্ছিলাম, আমি আমি নিজেই নিয়ে যাচ্ছি হসপিটাল। হসপিটাল নিয়ে যাওয়া নিয়ে গেছি, তখন ওই জায়গায় কর্মরত যারা ছিল তারা মৃত ঘোষণা করছে।
হামলা হামলা চালানোর সময় দেখছি দেখা যাচ্ছে যে মেরাজ এবং বৈষম্য ছাত্র আন্দোলনের শীর্ষ সন্ত্রাসীরা ওই জায়গায় উপস্থিত ছিল, তাদের দিক নির্দেশনায় এই হত্যাকাণ্ডটা হয়েছে।
সেইভাবে ঝরে পড়লো, এটা আমি সরকারের কাছে আমি এটার বিচার চাই।
সে অত্যন্ত নম্র, ভদ্র এবং হাসি খুশি একটা ছেলে ছিল। তার মৃত্যু যেন আমার মাথার উপর আকাশ ভেঙে পড়েছে বলার মতো ভাষা নেই।
ছিল সবাই ফুটেজ দিয়ে আপনারা সঠিক তথ্য যাচাই করে সঠিক অপরাধকে আপনারা দ্রুত নিশ্চিত করে শাস্তি ইয়ে করেন।
অব্যাহত আছে ও আসামির গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। আমার থানা থেকে দুইটা টিম কাজ করছে আসামি গ্রেপ্তারের জন্য।
তো অবশ্যই ইনভলভ ছিল, আমরা সিসি ক্যামেরা সবকিছু মিলেই আমরা যেটা ইনভেস্টিগেশন প্রাইমারি লেভেলে করেছি, যে তিনজন মানে ইনভলভ ছিল মেইনলি তাদের আমরা সাময়িকভাবে বরখাস্ত করেছি এবং একটা আমরা তদন্ত কমিটি গঠন করে দিয়েছি প্রক্টোরিয়াল বডি থেকে, পাঁচ সদস্য বিশিষ্ট।
আমার বাইকনাকে আমি আর পাবো না, যাতে আপনাদেরও বাইকনার মতন যাতে কারো এরকম বুক খালি হয় সেটা আমি আশা করি না।
সর্বোচ্চ সাপোর্ট ইউনিভার্সিটি থেকে দেওয়া দরকার, সেটা আমরা দেব, যেন এটা সুষ্ঠু তদন্ত হয় এবং আমরা যে সুষ্ঠু যে রেজাল্টটা সেটা যেন আমরা
করছে, সেটা ভিডিও ফুটেজ আছে, ফুটেজটা আমরা অলরেডি দিয়ে দিছি পুলিশকে এবং স্পষ্ট হয়েছে আর কি।
আমরা সুষ্ঠু বিচার চাই। আমার ভাই ওইরকম মানুষই না, ক্লেশে যাওয়ার কোনো লোকই না।
ল এবং বিবিএ ডিপার্টমেন্টের তিনজন স্টুডেন্ট ছিল, আর ভিকটিম হয়েছে টেক্সটাইল স্টুডেন্টের। ওই তিনজন স্টুডেন্টই আসলে মানে হয়তো কিছু বহিরাগত হয়তো সহায়তা নিয়ে এই ইনসিডেন্টটা ঘটেছে।
আইনি বা অন্য কোনো ইয়ে আছে কিনা, যারা এই অভিযুক্তের সাথে জড়িত প্রত্যেকের আইনের আওতায় আনা যায় এবং আইনের সঠিক প্রয়োগ করা যায় এবং আমাদের তদন্ত অব্যাহত আছে এবং আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত। পুলিশ ডিপার্টমেন্টের ছেলে বলছে যে তুমি আমাকে হাসলে কেন, তাদের সাথে বান্ধবী ছিল, আর এরা বলছে আমরা না, আমরা হাসিনি আপনাদের ব্যাপারে। এর ভিতরে কথা কাটাকাটি, কথা কাটার এক পর্যায়ে তাদের ইংলিশ ডিপার্টমেন্টের দুজন সমাধানও করে, বুকে বুক মিলিয়ে দেয়। দেওয়ার কিছুক্ষণ পরেই এই যে ইংলিশ ডিপার্টমেন্টের ছেলে বিবিআর এরা যে তিন বন্ধু মিলে আরও বহিরাগত কিছু উচ্ছৃঙ্খল এলাকার পোলাপান নিয়ে আরও অভিযান অব্যাহত আছে। আমরা মানে আসামি গ্রেপ্তারের চেষ্টা আমাদের অব্যাহত আছে। আমরা আমাদের উপর আশা রাখতে পারেন আমরা একটা ভালো রেজাল্ট দেবো এবং আসামি গ্রেপ্তার।
অপরাধী হিসেবে যদি যে কারো নাম আসে, মামলা তদন্তে যদি কারো নাম চলে আসে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ।
উত্থান পরবর্তী সময়ে সেই সংগঠন একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে রূপ লাভ করেছে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী শাখার কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী সে হত্যাকাণ্ডে জড়িত ছিল।
হত্যাকারী যেই হোক, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিহত পারভেজের
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী বেশ কিছু নেতাকর্মী তারা সন্ধ্যার পরে এই ওসির রুমে গিয়ে তারা মিটিং করে কার নামে মামলা হবে না হবে এই ধরনের সিদ্ধান্ত তারা দেওয়ার জন্য, চাপিয়ে দেওয়ার জন্য।
এই বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী তাকে মারার জন্যই মারা হয়েছে, যেহেতু স্টেপ করছে করে বুকে। আমরা জানতে পারছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা।
সেই হত্যাকারী কামাল, জোনায়েদ, আলামিন, সেখানে তাদের আটকের পরে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসে, সেখানে জাহিদুল ইসলাম যেভাবে হত্যার বিষয় নিয়ে সেই তথ্য উঠে এসেছে, এমনকি যেভাবে কারাগারে এমনকি তাদের বিচারের বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে আসলেও সেখানে আদালত প্রাঙ্গণে সেই হত্যাকারীরা যেভাবে হাস্য উজ্জ্বলে চেহারায় সেই কথা বলতে দেখা যায়, কারণ বাংলাদেশে বিভিন্নভাবে যেভাবে হত্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেখানে সেই হত্যাকারীদের কোনোভাবে বিচার, সুষ্ঠু বিচার কোনো সময় করা হয় না। অবশ্যই সেই হত্যাকারীদের অতি দ্রুত আটকের মাধ্যমে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জোর দাবি জানাচ্ছি। সেখানে টেক্সটাইল বিষয়ে যেভাবে অধ্যয়নরত চতুর্থ বিষয়ের সেই পারভেজের হত্যার বিষয় নিয়ে পরিবারের মানুষের হাহাকার, সেখানে ছেলের নিয়ে যেভাবে স্বপ্ন দেখা, এমনকি এক পর্যায়ে যেভাবে সেই পারভেজ হত্যার বিষয় নিয়ে যেভাবে ভয়ানক তথ্যে সেই সিসি ক্যামেরার ভিডিও ক্লিপে উঠে এসেছে, সেখানে এশিয়ান বিশ্ববিদ্যালয়ে সেই ক্যাম্পাসে যেভাবে তাকে ধাওয়া করা হয়, এমনকি পূর্বে থেকে যেভাবে পরিকল্পনা করে তার হত্যার পরিকল্পনা করা হয়, এমনকি যেভাবে তাকে ছুরির আঘাতে হত্যা করা হয়, সেখানে যেভাবে সেই লোমহর্ষক তথ্যে এমনকি সেই ভাইরাল ভিডিও ক্লিপে সেই বিষয়টি উঠে এসেছে। অবশ্যই সকলের সচেতন হওয়া একান্ত দায়িত্ব এমনকি কর্তব্য। অবশ্যই প্রশাসনের কাছে গুরুত্ব সহকারে এই বিষয়গুলো যেভাবে সেই হত্যাকারীদের আটক করলেও যেখানে সেই বিচারের বিষয় নিয়ে যেভাবে বিভিন্নভাবে দেখা যায় বিচারের ফাঁক ফোকর দিয়ে সেই হত্যাকারীরা বেরিয়ে যায়, যেখানে আবারও হত্যাকাণ্ড বৃদ্ধি পায়। অবশ্যই সেই হত্যাকারীদের উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড যেটা জোর দাবি জানাচ্ছি, সেই সম্পর্কে অবশ্যই আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।